আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মধ্যে চমৎকার RAKHI ব্যান্ডের ড্রেস নিয়ে চলে আসলাম, দেখিয়ে দিব। মোট দুটা কালার ডিজাইন আপনারা পেয়ে যাবেন আমাদের মধ্যে। জনপ্রিয় RAKHI ব্যান্ডের এই ড্রেসগুলো কিন্তু এবার আমাদের ঈদের সবচেয়ে হট ফেভারিট একটা কালেকশন। এগুলোর ফ্যাব্রিক্সগুলো পাচ্ছেন আপনারা সুপার শাইনিং একটা সফটনেস সিল্ক কটন ফ্যাব্রিক্সের মধ্যে। আমি সবসময় আপনাদেরকে বলে থাকি, যারা কটন লাভার আপুরা আছেন, যারা একটা এক্সক্লুসিভ ড্রেস চাচ্ছেন কিন্তু কটনের ফিলটা চাচ্ছেন, সেই ধরনের আপুরা এগুলো কালেকশনও করতে পারবেন। খুবই সুন্দর সফটনেস কটন সিল্ক কটন ফ্যাব্রিক্সের এই ড্রেসগুলো পাচ্ছেন। এটা একটা খুব সুন্দর পেস্টাল কালার মধ্যে, আর এটা একটা পিএস টাইপের লাইট একটা পিএস পিএস টাইপের একটা কালার পাচ্ছেন। তো দুটা ড্রেসে আমি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব, এখন প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব, আর অনলাইনে আপনার ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কিভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দিব। তো আমি পিএস টাইপের যে কালারটা এটা ওপেন করে দেখাচ্ছি। এটা তাদের ব্র্যান্ডিং লোগোটা এইভাবে ফিক্সডভাবে আছে করা। অরিজিনাল ড্রেস পাবেন আপনারা, ইন্ডিয়ান RAKHI ব্র্যান্ডের চমৎকার একটা কালেকশন। এটা ড্রেসের ফ্রন্ট সাইডটা থাকবে, অল ওভার আপনারা এরকম কাজ করা পেয়ে যাবেন ড্রেসটার মধ্যে। সফটনেস একটা ফ্যাব্রিক্স পাবেন, খুবই সুন্দর। টোটাল ফ্রন্ট সাইডটা আপনারা এরকম পাবেন। আর লোয়ার পোর্শনে দেখেন কতটা সুন্দরভাবে এরকম কাজ করা আছে, চেন ওয়ার্কের কিন্তু এরকম কাজ করা আছে। আর এখানে আপনারা ডায়মন্ডের একটা কাজ পেয়ে যাবেন। টোটাল ফ্রন্ট সাইডটার মধ্যে চেন ওয়ার্কের সাথে এরকম ডায়মন্ড ওয়ার্কেরও একটা কাজ পেয়ে যাবেন। ডিজিটাল প্রিন্টটা তো থাকছেই। এগুলো জাস্টলি লং পাবেন ফর্টি এইট প্লাস, বডির মধ্যে আপনারা এইটটি ইঞ্চি প্লাস মেজারমেন্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ব্যাক পোর্শন দেখতে পাচ্ছেন, চমৎকার একটা ব্যাক পোর্শন পেয়ে যাবেন। স্লিপের অংশটা এক্সট্রাভাবে দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা, যেভাবে চান না কেন আপনারা ড্রেসগুলো মেক করে নিতে পারবেন। চমৎকার একটা ডিজাইন আমাদের মধ্যে আসছে দু হাজার পঁচিশে রমজানের ঈদের একদম লেটেস্ট একটা কালেকশন। এটা থাকবে প্যান্টের ফ্যাব্রিক্সটা। প্যান্টের ফ্যাব্রিক্সটা একটা খুবই সুন্দর একটা প্যান্টের ফ্যাব্রিক্স, আপনারা সফটনেস ফ্যাব্রিক্স পেয়ে যাচ্ছেন। শার্টন কাপড়ের মধ্যে এটা থাকবে। দোপাট্টাটা ওপেন করা হচ্ছে। দোপাট্টাটা কিন্তু বড় সড়ো একটা নামাজি দোপাট্টা পাবেন, খুবই সুন্দর একটা বড় সড়ো নামাজি দোপাট্টা আপনারা দেখতে পাচ্ছেন, ডিজাইন করা আছে খুবই সুন্দরভাবে দোপাট্টাটার মধ্যে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, দোপাট্টাটার মধ্যে কিন্তু এইরকম দেখেন খুব সুন্দর একটা ডিজাইন ফ্যাব্রিক্স পাচ্ছেন। চমৎকার একটা কালার কম্বিনেশন, কালারটা খুবই সুন্দর একটা কালার। এরপর আমি পেস্টাল কালারের ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। লাইট একটা পেস্টাল কালারের মধ্যে ড্রেসটা পাবেন। জনপ্রিয় RAKHI ব্যান্ডের একদম আপডেট কালেকশন। আমরা কিন্তু এই ড্রেসগুলো যতই ইনপুট করছি এগুলো কিন্তু আমাদের স্টক আউট হয়ে যাচ্ছে, তো আমাদের সীমিত একটা কোয়ান্টিটি কিন্তু এগুলো। তো আপনারা ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে এই ড্রেসগুলো কালেকশন করতে হলে। ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন ফ্রন্ট সাইডটা কতটা সুন্দর। আর একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করি, দেখেন কাজগুলো কতটা নিখুঁতভাবে কাজগুলো করা আছে। এগুলো যখন আপনারা হাতে পাবেন অবশ্যই অনেক খুশি হবেন, কারণ এগুলো জনপ্রিয় RAKHI ব্র্যান্ডের খুব এক্সক্লুসিভ ঈদ কালেকশন আমাদের।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে একশো টাকা, গাজীপুরে আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আপনারা সুন্দর জনপ্রিয় RAKHI ব্যান্ডের এই ড্রেসগুলো অনলাইনে আমাদের মধ্যে থেকে পারচেস করে নিতে পারবেন। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেব, কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, দেখে বুঝে তারপরে প্রোডাক্ট রিসিভ করবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন দুশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় চেক করে দেখে বুঝে তারপরে প্রোডাক্টগুলো রিসিভ করে নেবেন। দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। আর প্রাইজের অপেক্ষা আছেন, আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের সেম প্রাইস থাকবে অনলি একুশশো পঞ্চাশ টাকা করে। একুশশো পঞ্চাশ টাকা বাজেট করে এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে ঈদের এই কালেকশনগুলো অনলাইনে পারচেস করতে পারছেন। তো ভিউয়ার্স, নিত্য নতুন আরও সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে খুব তাড়াতাড়ি আবার চলে আসবো আপনাদের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।